বছরে দুইবার ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া হয় পরিবারের সঙ্গে, তাই এইবারও মিলেমিশে সবাই মিলে আমরা ঈদ আনন্দ ভাগাভাগি করে নিলাম। আর এই ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে নাস্তানাবুদ হয়ে গেল সবাই। জানলে খুব অবাক হবেন, বিষয়টা আসলে বলার মতো নয়। রাতের বেলা ছাদের উপরে করা হয়েছিল শিক কাবাবের পার্টি। করতে গিয়ে বেহাল দশায় পড়তে হলো সবারই। যে কাজ জীবনে কখনো করেননি সে কাজ করতে গেলে অনেক হয়রানি পেরেশানির শিকার হতে হয়। কত যে ভুল ত্রুটি লুকিয়ে থাকে ওই কাজের মধ্যে, কাজের সম্মুখীন না হলে তা বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ওই যে একটা কথাই আছে না, নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালো ভালো। আমার দশা হয়েছে তাই। দেখেন একটা রুটি তাই ভালো মতো করতে পারছি না, কি অবস্থা হয়ে গেল। অনেক কষ্ট করে এই কয়টা রুটি করতে পেরেছি। হয়তো অবাক হচ্ছেন দেখে যে কেন এত ছোট ছোট রুটি করেছি। আসল কারণটা বলি, সেটা হচ্ছে আমাদের কাহালু জামাই মেলা শেষ হওয়ার পরে আমরা সবাই মিলে ডিসাইড করি যে আমরা আজকে রাতের বেলা শিক কাবাব পার্টি করব। তাই আমরা সবাই মিলে হাতে হাত লেগে কাজ করতে শুরু করে দিলাম। অনেকে হয়তো মনে করছেন যে স্ক্রিনে আর কাউকে তো দেখা যাচ্ছে না, শুধু আমার কাজ করার ভিডিওগুলোই দেখতে পাচ্ছেন। আসলে আমাদের বাসায় অন্য কেউ ভিডিও স্ক্রিনে এভাবে আসে না। এই কাজের পিছনে সবচেয়ে বেশি অবদান যার ছিল তিনি আর কেউ নয়, আমার ভাইয়ার শাশুড়ি। উনি এক হাতে সবকিছু রেডি করে দিয়েছেন। এই যে মাংসের যে কিমাটা আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর করে নিখুঁত পরিপাটি করে এবং সুস্বাদুভাবে এই কিমাটা তৈরি করেছে আমার ভাইয়ের শাশুড়ি আম্মা। তার হাতের খাবারগুলো এতই সুস্বাদু লাগে কি আর বলবো আপনাদের। আর আমার ভাবি তার কাছ থেকে এই গুণটা খুব ভালোভাবে পেয়েছে। আমার ভাবি যে কোনো রেসিপি যদি একবার দেখে নেয় তাহলে খুব ইজিলি সেটা মেক করে ফেলে। স্বাদের দিক থেকে হয় 100-100। এই কাজের পিছনে কিন্তু আরো অনেকের অবদান ছিল, যেরকম এত সুন্দর করে চুলাটা যে মেক করছে এটা আমার ভাইয়া করছে। কয়লাগুলো সংগ্রহ করে নিয়ে এসছে আমার ভাইয়া শালা এবং ইনামুল। আমাদের সাথে কাজে হেল্প করছে আমাদের ভাইয়া শালার বউ। সে কিন্তু আমাদের পরিবারের নতুন বউ, কিন্তু অনেক কিউট এবং মিশুকে। আপনি একবার কথা বললে টেরই পাবেন না যে তার সাথে আপনি প্রথমবার মিট করেছেন। এর পাশাপাশি আমার আম্মাও ছিল, আমার ছোট বোনও ছিল। তো যাই হোক গাইস, ছাদের উপরের আবহাওয়াটা সেই দিন মারাত্মক লেভেলে সুন্দর ছিল, একদমই একটা শীতল আবহাওয়া সেই দিন বিরাজ করছিল। আমি এখন শিক কাবাবের উপর সরিষার তেলগুলো লাগিয়ে দিচ্ছি। সরিষার তেল দেওয়ার ফলে শিক কাবাবের একটা ধোয়া ওঠা গন্ধ উঠছিল, যেটা আপনার খিদা তৃষ্ণা আরো বাড়িয়ে দিবে। বাচ্চাদের দিকে তাকান একবার, কতটা এক্সাইটেড হয়ে আছে খাওয়ার জন্য। আমার ছোট বোনটাকে দেখেন খন্তা হাতে বসে আছে যে কখন খাবে সে। ছোট বাচ্চারা হাতে হাতে আরাত ফরমাইশ করছিল। সবাই একসাথে ভাগাভাগি করে কাজ করার মাধ্যমে কোনো কিছু খাওয়ার কিন্তু একটা তৃপ্তি আলাদা থাকে। ফাইনালি শিক কাবাব রেডি উইথ রুটির সঙ্গে। রুটিগুলো কিন্তু সেকে নেওয়া হয়েছিল শিক কাবাবের উপর দিয়ে, পাশাপাশি সালাদ এবং সস দিয়ে পরিবেশন করা হয়েছে, লেবু দিয়ে।
পেঁয়াজ দিয়া। আমার বোন খেয়ে বলতেছে খুবই স্বাদ হয়েছে খেতে। কাবাবটা রেডি করার পরে প্রথমে বাচ্চাদেরকে দেওয়া হয়, কারণ ওরাই বেশি এক্সাইটেড ছিল। এদিন রাতে আমরা অনেক বেশি মজা করেছিলাম, বাচ্চারাও অনেক খুশি ছিল। এই পিচ্চিটা আর কেউ নয়, আমার ভাস্তি। দেখেন খাচ্ছে কিরম করে বুড়ির মতো, খেয়ে বলতেছে ওয়াও অনেক স্বাদ হয়েছে। এই যে এটাই হচ্ছে আমার ভাইয়ের সেই শালার বউ, দেখেন রেডি করে দিচ্ছে প্রত্যেকটা প্লেটে প্লেটে, লক্ষ্মী মেয়ে একটা। তো আমাদের শিক কাবাব বানানোর প্রসেসিং কিন্তু মোটামুটি শেষের পথে। অনেক হাসি ঠাট্টার মধ্যে দিয়ে আজকের রাতটা আমরা পার করলাম। আর সত্যি কথা বলতে কি, আমরা যে বাইরে শিক কাবাব কিনে খাই তার চেয়ে কিন্তু বাসারটা খুবই অথেন্টিক ছিল। আর এদিকে দেখেন আমার ছোট বোনের কাহিনী, খাওয়ার পরে আবার ওই প্লেটটা হাতে নিয়ে বসে আছে, ফাঁকা প্লেটটা নিয়ে বসে আছে। ও হচ্ছে আমার একমাত্র ছোট আদরের বোন। সবাই আমার বোনটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া রাখবেন। এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।